বন্ধু, আগুনের রং হয়ে গেল বন্ধু। এরে জিরুন পশ্চিম পাড়ার আমার বন্ধু, একটা বার তোমরা ভেবে দেখো গো, এক এক করে তিন হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো। কি করবারে? সেদিন তোমাদের জন্য আমাদের জন্য বড় আরেকটা পরীক্ষা রয়েছে। জাহান্নামে তো পড়ে যাইবা, তার আগে আরেকটা বড় পরীক্ষা হলো বন্ধু, পুলসিরাতের পোলটা তিরিশ হাজার বছরের রাস্তা হবে, চুলের চাইতে বন্ধু চিকন হবে, হীরার চাইতে বন্ধু ধার হবে, উপরের দিক দিয়ে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উপরের দিকেও দিত। আহারে কষ্ট, আহারে যন্ত্রণা, ও বন্ধু কেমন করে সহ্য করবা? বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। এটা আমি ডাইরেক্ট শুধু জাহান্নামটার কথা বলছি। এখন কোন পাপের কোন সাজা, ওই বিষয় যদি আপনারা আমাদেরকে দিতেন, আমাকে দিতেন, তাহলে বুঝতেন মানুষ কতটা নিকৃষ্ট এই বর্তমানে। তারপরেও ডাইরেক্ট আযাবের কথা বলে আমি একটু একটু করে টাচ দিয়ে যাব বন্ধু, আপনার একটু মনটা দিয়ে শুনবেন। এটা ভয়ঙ্কর কিনা? আরো জোরে বলেন না। শুধু ভয়ঙ্কর না, অত্যন্ত বেশি ভয়ঙ্কর বন্ধুরে, এত ভয়ঙ্কর হবে। ওই তিন হাজার বছর উত্তপ্ত করে আগুন বরাদ্দ বন্ধু, কেমন করে সহ্য করবা? শরীরটা পড়ে বন্ধু লিকুইড হয়ে যাবে, পচে যাবে রে। ও বন্ধু, এই যে বলেছি বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না, কি করবা বন্ধু? সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর ওই যে বলেছি, হক্কানি আলেমদের সাথে, হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেমের ডোরি লাগাও, তোমার ঠিকানা হবে জান্নাত, তোমার খাবার জান্নাতে বরাদ্দ, ঢেকুরের সাথে সব ফিনিশ হয়ে যাবে। কিন্তু বন্ধু তোমরা জানো না, এই যে পৃথিবীর অবস্থা এত ভয়ঙ্কর হবে, পৃথিবীর অবস্থা এত ভয়ঙ্কর হয়েছে, মানুষ এত বেশি পাপে লিপ্ত হয়েছে। যুবকদেরকে বলছি তোমরা রাগ করো না, ধৈর্য ধরে শোনো। বর্তমান যে যুবকগুলো আছো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার। কথা কন না কেন? আরো জোরে কন না। আপনারা কিছু মনে করবেন না, এক্সাম্পল দেই। এই যে আমার সামনে একটা স্বাস্থ্য ভাই দুই তিনটা আছে, একটারও চুল কাটার স্টাইল সুন্দর নাই, একটা টুপি পরে আসছে, এটা বন্ধ দেখা যায় না। এই যে দেখেন আরেকটা স্বাস্থ্য ভাই আমার, তার চেহারাটা পুরো আপেলের মতো, ভেরি স্মার্ট। স্বাস্থ্য ভাই তুই আমার দিকে তাকা, আমারে শত্রু মনে করিস না, আজকে শিখিয়ে যা। তার মাথার চুল কাটার স্টাইলটা পুরো ইহুদিদের স্টাইল। তোমরা কিন্তু হাসি দিও না, ধৈর্য ধরো, আমি কি বলি একটু তোমরা ধৈর্য ধরো। বলে হুট করে হুজুর এখানে আসলেন কেন? তোমাদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার, সকাল থেকে বিকাল পর্যন্ত বন্ধু তোমাদের ইহুদি নাসারাদের সংস্কৃতি।
কথা কয় না কেন? আমার দিকে তাকান, তোমরা তো যুবক অনেকেই জিন্স প্যান্ট পরে আসছো, মনে করেছি স্মার্ট পোশাক। আল্লাহ কোরআনে বলেছে লেবাস তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। আমার দিকে তাকান, ইমানদার পুরুষদের ফরজ পর্দা। আল্লাহর আল্লাহ বলেছেন পুরুষরা উপর দিয়ে নাভি বরাবর পরবে পোশাক, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এখন যে তুমি প্যান্টটা পরেছো এটা তোমার উপর দিয়ে নাভির নিচে, নিচে দিয়েও তোমার টাকনুর নিচে। আমি আজকে বলে যাই, বিজ্ঞান গবেষণা করে বের করেছে যেই পুরুষ ইচ্ছে করে অহংকার করে টাকনুর নিচে ঝুলাবে, নিচে পুরুষের একটা হরমোন আছে, কি আছে? তার যৌবনটা শুকিয়ে যাবে, বিয়ে করার পরে স্ত্রীকে সে সন্তুষ্ট করতে পারবে না। আর বুখারী শরীফের মধ্যে এসেছে, কোরআনে এসেছে, আল্লাহ বলেছেন পুরুষের জন্য পর্দা হলো উপর দিয়ে নাভি বরাবর আর নিচের দিক দিয়ে টাকনুর উপরে রাখা। এই পোশাক পরা, এই কন্ডিশনে পোশাক পরা পুরুষের জন্য ফরজ। যদি তোমরা এই কন্ডিশন ওভারটেক করো, বুখারীতে এসেছে শুধুই পোশাকটার কারণে তোমাকে যেতে হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন না। তোমরা যদি জিন্স প্যান্ট পরে নামাজ পড়তে যাও, তোমরা মনে মনে ভাববে হুজুর নিচে দিয়ে বইটা দিব, হাজার চেষ্টা করলেও জিন্স প্যান্ট কিন্তু উপরে ওঠে না, নাভির কম পক্ষে তিন থেকে চার আঙ্গুল নিচে থাকে। তুমি নিচে দিয়ে বৈধ করতে পারবা কিন্তু উপর দিয়ে বৈধ করতে পারবা না। তুমি কেমন করে জাহান্নাম খরিদ করছো আমি তোমাদেরকে বলছি। আল্লাহ রাসূল একদিন মসজিদের মধ্যে নামাজ পড়তেছে, হঠাৎ করে নবীজি দেখতে পাইলেন একটা লোক নামাজের নিয়ত বেঁধে নামাজ শুরু করে দিলেন, কিন্তু তার পোশাকটা টাকনুর নিচে। নবীজি বললেন অজু করে আসো। তিনি অজু করতে গেলেন, অজু করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন, কিন্তু টাকনুর উপরে এখনো পোশাকটা উঠায়নি। নবীজি আবার বললেন তুমি অজু করে আসো। তিনি আবার বন্ধ নিয়ত ভেঙ্গে অজু করতে গেল, তিনি অজু শেষ করে এসে আবার আসলেন। তৃতীয়বার রাসূলকে প্রশ্ন করা হলো যে বারবার কেন গো নবী? হাসি দিলা কেন? ব্যাপার কি? আইসো তো আইসো তো ওই ইহুদির বাচ্চাদের মতো, টুপি নাই, ফাড়া পড়ছে ঘরে, হ্যাঁ টুপি নাই, পাঞ্জাবি নাই, কোথায় এটি কেন রেখে আসছো আজকে? আমার কিন্তু মাথা মাথা গরম হয়ে যাবে, একদম ধৈর্য ধরে বসো। যে আলোচনা করে সে বোঝে, যে কিতাব পড়ে সে বোঝে, ওয়াজ মুখস্থ করে হয় না। আমার কিন্তু তোমরা রাগাইও না। এগুলো কি তোমরা রাগ হচ্ছ আমার কথায়? তিন তিনবার লোকটা নামাজের নিয়ত বাঁধলো, নবীজি বললেন তুমি অজু করে আসো। বিষয়টা অত্যন্ত গুরুতর একটা ব্যাপার না? আরেকজন প্রশ্ন করলো, নবী বারবার তাকে বলছেন অজু করার জন্য, নবী গো কেন? নবীজি বললেন সেই যে পোশাক পরেছে এই পোশাকটা শরীয়তের সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর যে বিধান বিধান লঙ্ঘন করেছে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে কিন্তু ফায়দা হবে না। কি মনে করছো নামাজ পড়ার পরে এই জন্য তো মিথ্যা ছাড়তে পারো না, নামাজ পড়ার পরে এই জন্য সুদ ছাড়তে পারো না, কারণ দেহে নাপাক লাগায় রাখছো। বুখারীতে এসছে একজনে যদি দশ টাকা দিয়ে জামা বানায় নয় টাকাই তার পবিত্র, এক টাকা হারাম। রাসূল বলছে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবা, লাভ হবে না। এই জন্য নামাজ পড়ার পরে মানুষের নৈতিক চরিত্রের কোনো পরিবর্তন নেই। যদি আবার কোথাও দেখা হয় কোনোদিন সেই বিষয় নিয়ে আলোচনা করব, তবে আজকের বিষয়টা আজকে শেষ করি। কথা বলেন, মাঝখান দিয়ে ঢুকাই দিলাম। ওই যে হাসতে হাসতে রাসূল বলেছেন মানুষ এমন অপরাধ করবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে যাবে। মাশরিক থেকে মাগরিব বুঝুনি, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যত দূর রাস্তা ঠিক ততটুকু সমপরিমাণ হাসতে হাসতে এমন পাপ করে মানুষ এতটুকু সমপরিমাণ জাহান্নামের দিকে এগিয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? আরে যদি শুধু জিন্স প্যান্ট, তার মানে টাকনুর উপর দিয়ে নাভির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে, শুধু এই এই বিষয়টা নিয়ে যদি ওয়াজ করি, সত্যিকারের বিবেকবান যে যুবক, তোমরা পাগল হয়ে যাবা যে আসলে আমরা কোথায় আছি। আমাদের সঙ্গেই তো জাহান্নাম, মরবো কেন? মরার পরে জাহান্নাম পাবো কোত্থেকে? আরে এখনই তো জাহান্নামের মধ্যে আছি, হুজুর যা বলছে। বন্ধুরে আমার, জাহান্নাম অত্যন্ত ভয়ঙ্কর। আমি যেটা বলতে চেয়েছিলাম, জান্নাতীদের জন্য জান্নাতে খাবার, জাহান্নামে শুধু পুরে পুরে খানতে নয়, একদিকে পচে যাবে, একদিকে গলে যাবে, আবার তৈরি করা হবে। আহারে কষ্ট কার কাছে বলবে রে সেদিন, কারণ নবীকে ভালোবাসতে পারো নাই, নবীর ইজ্জত শুধু ছোট করছো ছোট করছো, এই জন্য তোমার বিপদের কান্ডারিও নাই। আর যদি নবীকে ভালোবেসে জীবন পরিবর্তন করে যাও, নবীজি তোমার বিপদের কান্ডারি হয়ে যাবে, তোমার জন্য সেদিন সুপারিশ করবে। মিজানের পাল্লায় ছোট্ট কাগজের টুকরা দিয়ে তোমার নেকের পাল্লা বাড়ি করে জান্নাতের দিকে এগিয়ে দিবে। বন্ধু, নবীজির পাওয়ার নিয়ে আলোচনা করে নি আজকে, শুধু নবীজির যতটুকু সিম্পল যে মর্যাদা একটু করে বলেছি আমি আপনাদের সামনে। আমার দিকে তাকান, পাপী লোকেদের জন্য খাবার, জাহান্নামে যারা পুড়ে পুড়ে ছাই হবে বন্ধু তাদের খাবার। কোরআন এসেছে, খাবারটার নাম হলো বন্ধু জাক্কুম। এই জাক্কুম যদি এই বর্তমানে জিরুন পশ্চিম পাড়ার জমিনে যদি একটা ফোঁটা পড়ে, কয় ফোঁটা? একটা ফোঁটা এই মুহূর্তে যদি এখানে যদি পড়ে, রাসূল বলেছেন গোটা পৃথিবীর মাটিটা বিষাক্ত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কোনো শস্য জন্ম হবে না। আহারে জিরুনের মানুষ, আমার মা আমার বোনেরা, তোমরা বেশি সচেতন হও গো। নবীজি মেরাজে যখন গেলেন, জান্নাতের দিকে নজর দিলেন, জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন শুধু গরিব গরিব মানুষ আর পুরুষ লোক। ওয়াজে মন নাই তো? সুবহানাল্লাহ বললেন না কেন? জান্নাতে রাসূল কি দেখছে? শুধু গরিব মানুষ আর পুরুষ লোক বেশি। জাহান্নামের দিকে যখন নজর দিলেন, জাহান্নামের দিকে চাইয়া দেখে শুধু ধনী মানুষ আর মহিলা বেশি। নাউজুবিল্লাহ কইতেন না আর জোরে? আপনারা তো বড় লোক হইলে প্রেম করেন, হুজুররা গরিব হইলে ভালোবাসতে চান না। কয় হুজুররা গরিব, বড় লোকের লগে প্রেম করলে ইলিশ মাছ খাওয়া যায়, ঠিক নেই? এই প্রেম করেন না। রাসূল বলছে, সে একজন অপরাধী যদি অপরাধ করে, তুমি জানো সে অপরাধী, তুমি জেনে বুঝে যদি অপরাধীকে সাপোর্ট দাও সুবিধার জন্য, রাসূল বলেছেন তার সঙ্গে সঙ্গে তুমি সহ মুসলমান থেকে খারিজ হয়ে গেছো, মুসলমান নাই।
বন্ধু, এই জিরনের জমিনে একটা ফোঁটা পড়লে গোটা পৃথিবীর মাটি যদি বিষাক্ত হয়ে যায়, সয়েল টেস্ট করে পৃথিবীর কোনো গবেষক বন্ধু পৃথিবীর মধ্যে কোনো ফসল উৎপাদন করতে পারবে না। ওই বিষাক্ত খাবারটা জাহান্নামীদের জন্য বরাদ্দ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যুবক, একটু মায়া করে প্রেম নিয়ে শোনো, উড়িয়ে দিও না কথাগুলো, তোমরা একটু হৃদয় খুলে শোনো রে যুবক। হাদিস শরীফের মধ্যে সে রাসূল বলেছেন, এখানেই শুধু ক্ষান্ত নয়, আরেকটা খাবার আছে পাপীদের জন্য। হুজুর কি গো? পাপীদের জন্য আরেকটা খাবার হলো, সেই খাবারটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিনাতুল খাবালটা কি গো নবী? নবীজি বললেন, এই তিনাতুল খাবাল আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুজ। পুজ ফোড়া হয় না মানুষের গায়ে? দেখবেন বউয়ে ঘৃণা করে, শাশুড়ি ঘৃণা করে, কিন্তু নিয়ে আগে বউ শাশুড়িকেই দেন। কিন্তু মায়ের কোনো ঘৃণা নাই, কারণ নারী ছেঁড়া ধর। ঠিক কিনা বলেন? মা চায় আমাকে নিয়ে যাও মনে, আমার হায়াত আমার পাগলকে দিয়ে যাও, আমার সন্তানের লাশ মা বাবার কাছে বড় ভারী বোঝা। মা বন্ধু পুষগুলো কি করলো, গাললো। এই যে মরক্তগুলো, রক্ত মাখা পোষগুলো বের হয়, এগুলো দেখলেই তো বমি আসে, খাওয়া থাক দূরের কথা। আহারে পোড়া কপালি, নবীর সাথে দুশ্মনী করিস না, নবীকে প্রাণ ভরে ভালোবাসো, নবীর আদর্শটাকে নিজের মধ্যে লালন করো, আর বাস্তবে সকাল থেকে বিকেল পর্যন্ত শুরু জীবন এটা বাস্তবায়ন করো, তাহলেই তুমি হবে সুন্নি জামাত। তুমি শুধু মিলাদ পড়বা, নবীরে নূর কইবা, দাঁড়ায় নবীকে সালাম দেবা, এটার নাম বন্ধু সুন্নিয়ত নয়। সুন্নিয়ত হলো তুমি সুদ ছেড়ে দিবা, সুন্নিয়ত হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সুন্নিয়ত হলো তুমি সবসময় পবিত্র থাকবা, সুন্নিয়ত হলো তুমি আল্লাহকে পাওয়ার জন্য কাউকে ঘৃণা করবা, আল্লাহকে খুশি করার জন্য তুমি কাউকে ভালোবাসবা। সুন্নিয়ত হলো মা বাবার কলিজা তুমি শীতল করে দিবা, মা বাবার চেহারার দিকে তুমি মায়ার নজরে তাকাইবা। তুমি যখন পোশাক কিনবা, গরিবকে যদি সম্ভব হয় একটা কিনে দিবা। তুমি যদি কোনো ভালো ফল বা গোস্ত কিনে খাও, তোমার ঘরে হবে না, তুমি অন্যকে দিতে পারবে না। এইরকম সিচুয়েশনে থাকে যদি নবীজি বলছে লুকাইয়া আনো, অন্যের বাচ্চা দেখার আগে তুমি খেয়ে ফেলো। এগুলার নাম হলো সুন্নিয়ত। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ পড়া, নবীকে নূর বলে স্বীকৃতি দেওয়া, এগুলার নাম সুন্নিয়ত নয়। সুন্নিয়ত কত প্রকার, কি কি? সুন্নিয়ত মানে হলো নবী, কথা কয় না? সুন্নিয়ত করেন সবাই, সুন্নি জামাত বলেন, কয়জনে কোরআন তেলাওয়াত করছেন, করেন নাই? বন্ধু আমার দিকে তাকান, আমি বলতে চাই, এই পৃথিবীর বুকে গরম লাগছে, গরম পানি খাবেন না, ভালো লাগে না। ফ্রিজের পানি দিলে মজা লাগে, ঠিক না? কথা কয় না? কিন্তু বন্ধু গো, আযাব বড় ভয়ঙ্কর। তোমার যখন পানি খাইতে মন চাইবে, আল্লাহ রাসূল বলেছেন তোমার মাথা দিয়ে উত্তপ্ত গরম পানি ঢেলে দেওয়া হবে, এই পানিটা মাথা দিয়ে তোমার পেটের মধ্যে ঢুকবে, দুই রানের মধ্যখান দিয়ে, দুই রানের মধ্যখান দিয়ে বন্ধু ভিতর থেকে সব কিছু লিকুইড হয়ে বের হবে রে। তুমি প্র্যাকটিক্যালি সবকিছু দেখতে পাবে। ওই যে আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাবার সুযোগ নাই। কি করবা সেদিন? ও বন্ধু, উপায় থাকবে না। উপায় যদি খুঁজে পেতে চাও, গাজী সোলাইমান আল কাদরির মতো অসংখ্য বাংলাদেশে আলেম ওলামা রয়েছে, হক্কানি আল্লাহর ওলি অনেক রয়েছে বন্ধু, তাদের সাথে প্রেম করো, তাদের কাছ থেকে সাজেশন নাও, কেমন করে চলবো, কেমন করে কর্ম করব, কেমন করে পথ চলবো, তাহলেই তুমি নগণ্য থেকে হয়ে যাবে ধন্য।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআত, গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বুঝতে পারছেন আযাব সম্পর্কে মোটামুটি পারছেন? আপনারা এই জিনিসটি শুধু মনে রাখবেন।